নমস্কার বন্ধুরা, আমি লাবণী, Labanir swapnopuron-এ আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Good morning, good morning. Okay fresh করিয়ে দিয়েছি, এবার ওকে একটু খাওয়াবো। সকালবেলা বাবাইয়ের পাতে ভাত খেয়েছে। আমরাও ছোটোবেলায় বাবা অফিস যাওয়ার আগে ভাত খেতাম বাবার পাতে, ভালো লাগে খুব। পুরাতন স্মৃতিগুলো আবার চোখের সামনে ভেসে ওঠে। আজকের খাওয়াবো আলু সেদ্ধ আর ডিমের কুসুম। অল্প করে দিয়েছি আলু সেদ্ধ আর ডিমের কুসুমটা দিয়ে মাখিয়ে ওকে খাওয়াবো। ও একদম ডিম খেতে চায় না, খুব অসুবিধায় পড়েছি কিভাবে ওকে খাওয়াবো। খাওয়াতে গেলেই ঘ্যান ঘ্যান। তুমি ছিটকারণি হয়েছ? বকু দেবো, বকু দেবো, জানো, বকু দেবো। তুমি দুষ্টু করছো। হাসি হাসি করেছে। এদিকে খেয়ে নাও। এই যে বকু দেব। এই জন্যই ঘুমাচ্ছেন বিছানায়। আমাকে এটা সারাক্ষণ রেখে দিতে হচ্ছে, ওকে এটা নিয়ে খেলতে দিতে হচ্ছে। তাহলে ও মানে যত খেলছে দেখছি ও এটাতে অভ্যস্ত হচ্ছে, আর গলায় পড়ালে কিছু বলছে না। তখন ডিমের কুসুম আর আলু সেদ্ধটা খেলো না। ও ডিমের কুসুমটা, ডিমটা ঠিক খেতে চাইছে না, তাই জন্য তো একটুখানি খেলো আর খেলো না। এই দুপুরবেলা ভাতের সাথে ওকে দিয়ে দেবো। আর এখন ওই একটু সাবু দুধ খাওয়াচ্ছি, একটু ঘুমিয়ে নিয়েছে, ঘুমানোর পরে এই সাবু দুধ খাওয়াচ্ছি, সাবু দুধটা খাইয়ে নিই। কে টিপ পরিয়ে দিয়েছে? মিমি টিপ পরিয়ে দিয়েছে, মিমি টিপ পরিয়ে দিয়েছে। তোয়া তোয়া, তোমাকে মিমি টিপ পরিয়ে দিয়েছে। দেখি দেখি, কি সুন্দর, কি পচা, কি পচা, কি পচা, কি। এই যে এদিকে hi fi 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 hi fi. তেল মালিশ হবে। না, এখানে বস। ও বাবালি, ও বাবালি, কই গো? কই রে? এই যে সোনা রে সোনা, চাঁদের কোনা, ও সোনা চাঁদের কোনা, সোনা রে সোনা চাঁদের কোনা, ও সোনা কই রে সোনা। ও ভালো করে মাসাজ করি, ভালো করে মাসাজটা করে দিব, ভালো করে মাসাজটা করে দিব। সোনা সোনা সোনা, কুকু বাচ্চা, ও তোমার সোনা, এই যে তুয়া তুয়া, yes mamma, eating sugar no mamma, telling lie no mamma, open your mouth, ha ha ha. তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, খিল চর নাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, খিল চর নাই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি। আয়ে আয় দিয়ে নায়ে ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ছুটে আয়, খুকির নাচন দেখবি আয়। ছুটে ছুটে আয়, ছুটে ছুটে আয়। চুকুলি। বাবা হাই উঠছে গো, ঘুমো পেয়ে গেছে গো, ঘুমো পেয়ে গেছে গো।
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায়। করো করো গান করো। যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। করো করো গান করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। ওকে আগে পিঠটা উবুর করে আমি তেল মাখাতাম, এখন এত দুষ্টু হয়েছে ও আর উবুর হয়ে শোবে না, তাই ওকে এরকম বসিয়ে বসিয়েই পিঠটা মালিশ করতে হয়। গলাগুলো এত নোংরা পড়ে, প্রতিদিন ভালো করে প্রায় সময় পরিষ্কার করছি সারাদিনে বারবার, তাও গলাগুলোতে নোংরা পড়ে যায়। এই যে এত শান্ত করে বসে আছে তো, এত শান্ত ভাবে থাকার মেয়ে কিন্তু নয়। ও তেলটা মালিশ হচ্ছে, আরাম লাগছে তো সেই জন্যই বসে আছে, শান্তভাবে তেলটা মেখে নিচ্ছে, আরাম হচ্ছে। কদিন আগে তো মাথায় তেল মাখাতে দিত না।
দাঁড়াও, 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 হয়ে গেছে। এবার স্নানু হবে। হ্যাঁ, দা দা দা, এবার দা। স্নান দান কমপ্লিট। এখন একটু খেলু করছে। যেহেতু স্নানের আগে বেশিক্ষণ হয়নি সাবু খাইয়েছি, একটু বেলাই হয়েছে, তো একটু পরে ওকে খাওয়াবো। একটু বেস্ট মিল্ক খেয়েছি, একটু পরে ওকে ভাতটা খাওয়াবো। এই যে ওকে এবারে খাইয়ে দিচ্ছি। সব সবজি দিয়ে একটু ভাত করেছিলাম, মানে ঝোল মতো করেছিলাম, তার মধ্যে একটু ভাত দিয়ে দিয়েছিলাম। আর ও সকালে না পুরো ডিমটা খায়নি, ডিম আলু সেদ্ধটা একটুখানি খেয়ে খেতে চাইছে না, তো আমি কি করলাম ভাতের সাথে মেখে দিয়ে দিলাম। এখন ওটা কিছু বলছে না, শুধু ডিম খেতে গেলে ও একটু বায়না করছে। আর কালকে থেকে দেখছি কিছু চিবিয়ে খেতে গেলে কাঁদছে, মনে হয় দাঁত ওঠার সময় হয়ে এসছে, তো মাড়িটা মনে হয় ব্যথা, তো ও চিবাতে পারছে না, যতবার চিবাচ্ছে ততবারই কেঁদে উঠছে। তাই জন্য আমি একটু মিক্সিতেই করে দিলাম খাবার, খেতে তো হবে, সেই জন্য একটু মিক্সিতেই করে দিলাম, পেটটা একটু ভরুক। দেখুন কিছু বলছে না, কিন্তু ডিম দিয়েছি, কিচ্ছু বলছে না, বুঝতেই পারছে না তো। শুধু কুসুম খেতে গেলে তখন কত ঘ্যান ঘ্যান করছে। ওকে খাইয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। ঘুমের কত রকম স্টাইল দেখুন। আপনার ঘুম হয়েছে? আরে বাবা, আরে বাবা, ঘুম হয়েছে? হ্যাঁ, ঠিক করে ঘুমটা হয়েছে আপনার? এবার একটু জল খাবে না? ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, জল খেতে হবে তো, ছুটে এসো। ছুটে এসো, ছুটে এসো। এই বাবা, এসো, এসো, ঝপ করে এসো, ঝপ করে এসো, ঝপ করে এসো, ঝপ করে এসো।
সব করে এসো। এই যে বিকেলবেলা একটু ঘুরে এসে খুব খিদু পেয়ে গেছে। তো আজকে হয়েছে কি, সকালবেলা আমি রান্না করেছি, তখন তো ওর জন্য একটু মাছটা ভেজে নিয়েছি একসাথে আমাদের সাথে। তো মাছ ভাজাটা ওর জন্য ঝোল করে দেবো পরে বেলার দিকে, কিন্তু সে ডিম সেদ্ধ আর আলু ভাতেটা খায়নি। তো ডিমটাও তো খাওয়াটা দরকার, তাই জন্য দুপুরবেলা আমি কী করলাম, শুধু একটু সবজির ঝোল করেছিলাম আর ডিমের সাথে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম আর সবজিটাও মাখিয়ে দিয়েছিলাম। তো তারপরে বাবা এই দুষ্টু করছো, তো ওর জন্য মাছটা ভেজেছিলাম বলে কি দুষ্টু হয়েছে। ওর জন্য মাছটা ভেজেছিলাম বলে সেই মাছটা খাওয়াবো বলে বিকেলবেলা একটু সবজি রেখেছিলাম আর একদম অল্প সামান্য ভাত, ওই ঝোল ভাতই আর কি, একসাথে তাই মাছ দিয়ে এখন খাইয়ে দিচ্ছি। বাবা
দা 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 দা। আমি ওরকম আস্তে আস্তে বলতে বলেছি, দা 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 বলো। কিন্তু কেউ আস্তে আস্তে বলছে দাদাটা, দা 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 দা। কি বিচ্ছু।
বাবাই ফিরলে এরকম দুষ্টুমি হয়, বাবাইয়ের সাথে এরকম দুষ্টুমি চলতেই থাকে। দুষ্টুমি করতে করতে ঘুম পেয়ে গেছে, আর খেতে চাইছে না, চোখ লাল হয়ে গেছে, ঘুমাবে, চোখ বন্ধ করে নিচ্ছে। তাই আমি একটু দুধ ভাত ওকে মাখিয়ে খাইয়ে দিচ্ছি, এরকম করেই খাইয়ে দিচ্ছি, কিছু করার নেই। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর তুয়া সোনাকে অনেক ভালোবাসা দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট।